আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে আলোচ্য বিষয় হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, যেটা কিনা আমাদের জানা সবচেয়ে উচিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের তারিকা, নামাজ পড়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করতেন তা জানব। তো হাদিসে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে পড়ানোর জন্য দাঁড়াতেন তখন প্রথমে ডান দিকে রোখ করে লোকদের বলতেন, বরাবর হয়ে দাঁড়াও ও কাতার সোজা করো। এইভাবে আবার বাম দিকে রোখ করে বলতেন, বরাবর হয়ে দাঁড়াও, কাতার সোজা করো। উক্ত হাদিস ও অন্যান্য হাদিসের দ্বারা এ কথায় বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য দাঁড়ানোর সময় বিশেষভাবে এই ব্যাপারে কিন্তু তাগিদ করতেন। হজরত বাসি রাজি আল্লাহ তাআলা থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাতারগুলোকে এতটাই সোজা ও বরাবর করতেন যে মনে হতো যেন যে তিনি এর মাধ্যমে তীর সোজা করবেন। হাদিসের শব্দগুলো হচ্ছে যেন তিনি কাতারের মাধ্যমে তীর সোজা করবেন। একথা বুঝতে হলে মনে রাখা জরুরি বা জেনে রাখা দরকার যে আরবরা শিকার বা যুদ্ধ যখন যেত না, এর জন্য ব্যবহার করতো যে তীর প্রস্তুত করতো, সেগুলো সোজা ও বরাবর করার জন্য তারা অত্যন্ত পরিশ্রম করতো, মানে তীরগুলো যেন সোজা থাকে এর জন্য। এর জন্য কিন্তু কোনো কিছু সোজা হওয়া প্রশংসায় অধিক্য বোঝানোর জন্য বলা হতো যে বস্তুটি এতটা সোজা করো যে, বা এতটা সোজা করা হয়েছে যেন এর দ্বারা একটা তীর সোজা করা হয়। তাহলে কিন্তু হযরত বাসি রাদিয়াল্লাহু তাআলার রেয়াতের অর্থ হচ্ছে কি, তিনি আমাদের কাতারগুলো এতটা সোজা ও বরাবর করার চেষ্টা করতেন যে আমাদের মধ্যে কেউ যেন সুরা বরাবরও আগে পিছে না হয়। কাতার সোজা করতে হবে কীভাবে? কাতার সোজা করার জন্য কাঁধ, ঘাড় ও পায়ের গোড়ালি দেখা চায়। লোকেরা পায়ের গোড়ালির অর্থাৎ পায়ের আঙুল দেখে কাতার সোজা করতে চায়, এতে কাতার সোজা হয় না। আর যতক্ষণ পর্যন্ত সম্মুখে কাতারে খালি জায়গা থাকে পিছনে কাতার আরম্ভ করা চায় না। এখানে অনেকদিন লক্ষ্য করেছে মসজিদের মধ্যে এটা হয়, সামনে কাতার যদি ফাঁকা থাকে সে ফাঁকা কাতারটা পূরণ না করে কিন্তু পিছনে আর কাতার দিয়ে দেয়। এটা বাজে নিয়ম, যার ফলে যখন অনেক সময় মসজিদে মুসল্লি বেশি বেড়ে যায় তখন সামনে যেতে পারে না, যেহেতু তার নামাজ পড়তে লাগে এদিক ওদিকে, যে কিন্তু সামনে যেতে পারে না, কিন্তু অসুবিধা হয়। এই কারণে অবশ্যই সামনে কাতার এক কাতার থেকে পূরণ করে করে আসা উচিত সঠিকভাবে। মানে কাতার এলোমেলো হওয়া হবে না, মানুষের মনে পড়ে, এতে তাদের অনৈক্য ও বিশৃঙ্খলা দেখা দেয়। তাই আপনারা চেষ্টা করবেন কাতার এক কাতার থেকে পূরণ করে আসার। নাবালকদের দাঁড় করানো। নামাজে নাবালক বাচ্চাদেরকে কোথায় দাঁড় করানো যেতে পারে? হ্যাঁ, অনেক বাচ্চা আছে ঠিক নয় কোথায় দাঁড় করাবে, পাই না খুঁজে। উত্তর হবে কি না, যদি শুধু একজন নাবালক ছেলে হয় তাকে কিন্তু বালকদের সাথে দাঁড় করানো যেতে পারে। যদি নাবালকদের ছেলে একাধিক হয় তবে তাদেরকে পিছনে দাঁড় করানো মুস্তাহাব, ওয়াজিব নয়। বর্তমানে ছেলেদেরকে বড়দের কাতারে দাঁড় করানো চাই, কারণ দুই বা ততোধিক ছেলে এক জায়গায় যখন একত্রিত হয় তখন নিজেদের মধ্যে নামাজ তো খারাপ করে, বরং বালেকদের নামাজেও ক্ষতি করে। উক্ত হুকুম এমন শিশুদের ক্ষেত্রেই প্রযোজ্য যারা নামাজ, ওযু ইত্যাদি সম্পর্কে মোটামুটি জ্ঞান রাখে। তবে একেবারে ছোট্ট বাচ্চাদের বড়দের কাতারে দাঁড় করানো মাকরুহ এবং এদেরকে মসজিদে নিয়ে আসা জায়েজ নেই। যদি কাতারে একজন ছেলে থাকে তাহলে বড়দের কাতারে সামিল হয়ে যাবে। অবশ্যই কয়েকটি ছেলে একত্রে হলে তারা পুরুষের পিছনে নিজেদের আলাদা কাতার তৈরি করবে, পুরুষের কাতারে দাঁড়াবে না। নামাজের মধ্যে সূত্রার প্রয়োজনীয়তা। সূত্রা হচ্ছে এমন এক বস্তু যা নামাজিদের সম্মুখে রাখা হয় যাতে তার সেজদার স্থানটি পৃথক ও স্পষ্ট হয়ে যায়, যাতে কেউ তার নামাজের সম্মুখে দিয়ে অতিক্রম না করে। এটি দেওয়াল, খুঁটি, পিলার, কাঠ ইত্যাদি হতে পারে। সূত্রা সূত্রা প্রয়োজন তখনই হয় যখন খোলা জায়গায় নামাজ পড়া হয়। যদি মসজিদে নামাজ পড়া হয় বা এমন স্থানে নামাজ পড়া হয় যেখানে নামাজের সামনে দিয়ে চলাচলের কোনো সুযোগ নেই, সেখানে সূত্রা প্রয়োজন পড়ে না। জামাতের সময় ইমামের সূত্রা সমস্ত মুক্তাদিদের পক্ষ থেকে যথেষ্ট হবে। অর্থাৎ যদি ইমামের সম্মুখে সূত্রা থাকে তাহলে মুক্তাদিগণে ও সম্মুখ দিয়ে যেতে কোনো গুনাহ নেই, চাই তাদের সম্মুখে কোনো পর্দা থাকুক বা না থাকুক। তবে সূত্রা ভিতর দিয়ে যাওয়া জায়েজ নয়, বাইরে দিয়ে যেতে হবে। যদি জামাতে শরিক হওয়ার জন্য কেউ এসে দেখে প্রথম কাতারে খালি জায়গা আছে, তাহলে তার জন্য দ্বিতীয় কাতার সম্মুখে দিয়ে গিয়ে প্রথম কাতারে খালি জায়গায় পৌঁছেতে বা পৌঁছে জামাতে শরিক হওয়া জায়েজ আছে। এক্ষেত্রে দ্বিতীয় কাতারে দাঁড়ানো লোকটির ত্রুটি মনে করতে হবে। এটা ভাবলে হবে না যে আমি সামনে দিয়ে গেলাম কেন, তারা আগে বেড়ে প্রথমে কাতারে খালি জায়গা কেন পূরণ করলো না, এটা তো নিয়ম, আমি এটা কিন্তু এটাই তো বললাম। আজকে এই পর্যন্ত। তো আগের দিন আলোচনা করব, মানে পরের দিন আলোচনা করব কতটুকু ব্যবধান রেখে নামাজিদের সামনে দিয়ে যাওয়া যায়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাতারে দাঁড়াতেন, ডানে বামে যেভাবে বলতেন, কত গুরুত্বপূর্ণ কথা বলতেন যে তোমরা কাতার সোজা করো। এখন আমরা সে কাতার সোজা করতে করতে কিন্তু আমাদের মানে লোকের কাছে গালও খেতে হচ্ছে, অত জ্ঞান দিচ্ছেন কেন, এই কথাটা না আসে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়ের উপর বেশি আমাদের গুরুত্ব দিচ্ছে, আমাদের সেটা পালন করা উচিত। তা আপনারা আজ থেকে কাতারা সোজা করে নামাজ পড়বেন, আর সামনে কাতার পূরণ করার পরেই কিন্তু পিছনে কাতার দাঁড়াবেন, নাহলে এটা অযথা কিন্তু খুবই বুদ্ধিহীন কাজ হয়। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে অন্য এক টপিক নিয়ে।